আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আশুরা শব্দের অর্থ রাতে কোনো বস্তুকে চালান করা বা নিয়ে যাওয়া। যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অতি প্রাকৃত আশ্চর্যজনক ভ্রমণ রাতেই সংঘটিত হয়েছিল, এজন্য একে আশুরা বলা হয়। আল কোরআন এভাবে এর বিশ্লেষণ করেছে, অর্থাৎ সেই পবিত্র সত্তা যিনি রাতের বেলা তার বান্দাকে নিয়ে গেছেন। মিরাজ শব্দটি আরবি উরুজ শব্দ থেকে উদ্ভূত। যেহেতু হাদিস শরীফে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উরিজা লি শব্দ থেকে ঊর্ধ্ব জগতে আরোহণ করানো হয়েছে শব্দটি ব্যবহার করেছেন, এজন্য সার্বিক ঘটনাকে মিরাজ নামে অভিহিত করা হয়েছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলে মিরাজ সম্পর্কে ঘোষণা করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকানা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাশীর। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 1। অর্থ, পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি তার বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, যার চারিদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, তাকে আমার কুদরতের কিছু নিদর্শন দেখাবার জন্য। নিশ্চয় তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।